political science অনুশীলন চ্যানেলের সকল দর্শককে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের জনক কে, কেন তাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় এবং আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়। চলো শুরু করা যাক। রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। তিনি প্রথম রাষ্ট্র, সরকার এবং রাজনীতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন, যা রাষ্ট্রবিজ্ঞানের মূল ভিত্তি স্থাপন করেছে। অ্যারিস্টটলের বিখ্যাত উক্তি, মানুষ একটি সামাজিক ও রাজনৈতিক প্রাণী। তিনি the politics নামক গ্রন্থে রাষ্ট্র ও সরকারের বিভিন্ন রূপের ওপর আলোচনা করেছেন, যা রাষ্ট্রবিজ্ঞানের মৌলিক কাজ হিসেবে বিবেচিত। অন্যদিকে নিকোলো মেকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। তার the Prince নামক গ্রন্থটি আধুনিক রাষ্ট্রবিজ্ঞানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই ছিল আজকের ভিডিও। এর পরবর্তী ইতিহাস বা রাষ্ট্রবিজ্ঞানের কোন টপিকটা নিয়ে আলোচনা করব তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Thank you.